রাশিয়ার অস্ত্র বাঁচাচ্ছে। ভারত সরকার, ভারত দেশ, ভারত সেনাবাহিনী, আমি এই কারণে বারবার বলছি এদেরকে আলাদা করা দরকার। ভারতের সেনাবাহিনীর থেকে বিজেপির IT সেলকে আলাদা করা দরকার। ভারত রাষ্ট্র, ভারত সরকার, তার মধ্যে তার অ্যাডমিনিস্ট্রেশনে, তার এক্সিকিউটিভে কিছু শুভবোধ সম্পন্ন মানুষ আছেন আশা করি। এই হিংসোন্মত্ত, যুদ্ধোন্মাদ, উন্মত্ত সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি সব খেয়ে নেওয়ার চেষ্টা করছে, খেয়ে নিতে পারছে না। আমার দেশপ্রেম নিয়ে প্রশ্ন করছো? আমার দেশে সেনা জওয়ানরা যখন মারা যাচ্ছে যুদ্ধের সময়, পরপর দুটো সর্বদল মিটিং হলো, বিরোধী দলনেতা সহ সব পার্টির লোকেরা থাকলো, প্রধানমন্ত্রী একটা অল পার্টি মিটিং এ, দুটোর মধ্যে একটা অল পার্টি মিটিং এ থাকতে পারলেন না। বিহারে ভোটের মিটিং করতে যাওয়াটা এখন গুরুত্বপূর্ণ হয়ে গেল। আর সে এসে পরের দিন বলবে যে কমিউনিস্টরা দেশকে ভালোবাসে না, আমি ভালোবাসি, আমায় শুনতে হবে। এর আগের যতবার হয়েছে ভারতের যে কোনো প্রধানমন্ত্রী, আমাদের সিপিএম এর লোকেরা তো কোনোদিন ভারতের প্রধানমন্ত্রী হয়নি। জ্যোতিবাবু একবার কাছাকাছি হয়েছিল, সে তারপরে অন্য আলোচনা। হয় কংগ্রেসের লোকেরা নয়, এর আগে বিজেপির অটল বিহারী বাজপেয়ী নয়, অন্য কোনো ভিপি সিং বা I K Gujral, Deve Gowda ধরনের লোকজন, এইসবই হয়েছে মোরারজি দেশাই। স্বাধীন ভারতের ইতিহাসে কোনোদিন এই জিনিস দেখা যায়নি যে আমেরিকা এসে ঠিক করে দিচ্ছে আমরা যুদ্ধ থামাবো না যুদ্ধ ইয়ে করবো, চালাবো। একবার মনে হলো না ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় বসে ঘোষণা করবে, ভারত সরকারের আগে ঘোষণা করে দেবে যে আমি ওদেরকে বলেছি ওরা দুজন ভাবখানা যেন আমি ওদের দুজনকে কান মুলে দিয়েছি তাই ওরা যুদ্ধ থামিয়েছে। দেশের মান সম্মান সব ডোনাল্ড ট্রাম্পের কাছে বিক্রি করে দিয়েছেন। এর জন্য ক্যাম্পেইন করতে গেছিলেন আপনি, আপ কি বার ট্রাম্প সরকার বলে? প্রশ্ন করবো না? অনেক প্রশ্ন আছে, আর কতগুলো কথা প্রশ্ন নয়, ঘটনা সামনে আছে। যুদ্ধ বন্ধ করতে হবে বলে সোশ্যাল মিডিয়ায় গালাগাল খাওয়ার পর, ধর্ষণের হুমকি, খুনের হুমকি, সমস্ত কিছু সহ্য করার পর দীপ্সিতা আর ঐশী রাত্রিবেলা দিল্লিতে রাত জেগে কাশ্মীরে আটকে পড়া, যুদ্ধের মধ্যে আটকে পড়া ভারতের বিভিন্ন রাজ্যের ছাত্রদের বাড়ি ফেরানোর ব্যবস্থা করছিল। আর সেই সময় বিজেপি আর তৃণমূলের চ্যাংব্যাংরা ফেসবুকে যুদ্ধ যুদ্ধ খেলছিল, যুদ্ধ যুদ্ধ খেলছিল। তফাৎ আছে, ফারাক আছে, আমাদের ছেলে মেয়েগুলোর সাথে ওদের ছেলে মেয়েগুলোর ফারাক আছে।